আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ভিডিও থেকে অডিওতে কনভার্ট করতে হয়। ভিডিও থেকে অডিও আলাদা, অর্থাৎ ভিডিও থেকে অডিওতে কিভাবে কনভার্ট করবেন। অনেক সময় দেখা যায় আমরা যারা ইউটিউবিং করি, আমরা যখন ভিডিও শ্যুট করি বা স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও তৈরি করি, তখন কিন্তু ভিডিও এডিটিং করার সময় অডিওটিকে আলাদাভাবে ভিডিও থেকে অডিও আলাদা করে এডিট করতে হয়। এই কাজটি করতে হলে একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিওর শেষে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে দেখতে পাচ্ছেন অডিও কাটার, এরপর দেখতে পাচ্ছেন ভিডিও কাটার, এরপর দেখতে পাবেন Video to audio, এখানে ক্লিক করব। এরপর এখানে আপনার মেমোরি বা ফোন মেমোরির ফোল্ডারে নিয়ে আসবে। তো এখান থেকে যেই ফোল্ডারে আপনার ভিডিওটি রেখেছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার ফোল্ডারটি এখান থেকে খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন গজল ভিডিও, আমার ফোল্ডারটির নাম হচ্ছে গজল ভিডিও, এখানে ক্লিক করব। আমি যেই ভিডিও থেকে অডিও আলাদা করব সেই ভিডিওটির উপরে ক্লিক করব। ওকে, এখন একদম নিচের দিকে দেখতে পাবেন কনভার্ট, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং, অর্থাৎ ভিডিওটি কিন্তু ভিডিওটি থেকে অডিও আলাদা হচ্ছে, একটু ওয়েট করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন ভিডিও থেকে অডিওটি আলাদা হয়েছে। তো এরপর এই অডিওটিতে একটি চিহ্ন দিব যাতে করে আপনার মেমোরি বা ফোন মেমোরি থেকে খুঁজে বের করতে অসুবিধা না হয়। তো এর জন্য অডিওটির পাশে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট লাইন, এখানে ক্লিক করব। এরপর তিন নাম্বার এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে আমি চিহ্নটি দিব, যেমন এই চিহ্নটি দিব দুই হাজার চব্বিশ। ওকে, এরপর এখানে ওকে অপশনে ক্লিক করব। তো এখন দেখব ফোন মেমোরি বা মেমোরির কোথায় গিয়ে এই অডিওটি রয়েছে। তো এর জন্য এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর ফাইল ম্যানেজারটি ওপেন করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন লোকাল ফাইল। তো আপনাদের ফোনে এরকম না আসতে পারে, আপনাদের ফোনে থাকবে আপনাদের ফোনে থাকবে ডিভাইস স্টোরি। তো আমি এখন লোকাল ফাইলে ক্লিক করব। এরপর এখানে ডিভাইস স্টোরি এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব।
তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টু এমপি থ্রি, এখানে ক্লিক করব। এরপর আবারও ভিডিও টু এমপি থ্রি এখানে ক্লিক করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন অডিওটি, আমি যেই চিহ্নটি দিয়েছি দুই হাজার চব্বিশ, সেই চিহ্নটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করতে হলে ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে video to M P three, video to M P three, এরপর সার্চ করব। তো সার্চ করার পর চার নাম্বারে দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনটি video to M P three convert. তো এখানে ক্লিক করব। তো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না।